আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো আছেন? আমি আপনাদেরকে আজকে একটু যেটা দেখাতে চাই স্টিয়ারিং সম্পর্কে। অনেকে বাইরে থেকে মনে করে যারা নতুন নতুন যে স্টিয়ারিং কতটুক কাটলে কতটুক যায়, এটা কেমনে ঘোরায়। বাইরে থেকে বোঝা, ভিতরে বসলে মনে হয় যে সোজা করে কেমনে, কতটুক কাটলে কতটুক সোজা হয়, এটা করে কেমনে, এটা অনেকের কাছে কনফিউজ লাগে। এই কিছুটা ধারণা দিতে চাই আপনাদেরকে। স্টিয়ারিং এখন সোজা আছে, এটা এখন সোজা আছে। এখন যদি আমি গাড়িটা চালাই, যদি এক পেজ ডানে কাটি তাহলে সাথে সাথে আবারই এক পেজ বামে কাটতে হবে, নাহলে কিন্তু ডানে যেতেই থাকবে, ডানে যেতেই থাকবে। তাহলে নিয়ম হলো গা, যদি এক পেজ বামে কাটি তাহলে সঙ্গে সঙ্গে আবারই ওই পেজ ডানে কাটতে হবে, মানে সোজা করে ফেলতে হবে। সোজা না করলে গাড়ি যেদিক কাটবেন সেদিকেই যেতে থাকবে। মানে যদি আমি এক পেজ ডানে কাটি, সাথে সাথে আবার এক পেজ বামে কেটে ফেলতে হবে, নাহলে গাড়ি ডানে যেতে থাকবে, বুঝছেন? এখন তো স্টার্ট বন্ধ, এখন গাড়ি স্টিয়ারিং শক্ত। নাহলে আপনাদেরকে দেখাইতাম। এখন নেক্সটে রানিংয়ে দেখাবো। এক পেজ যদি ডানে কাটেন সাথে সাথে এক পেজ বামে কাটতে হবে, এটা হলো নিয়ম। আর ব্যাগে যাইতে হলে তো।